নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। গরম পড়ছে আস্তে আস্তে এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম যে গাছ এবার এমন জায়গায় নামিয়ে রাখতে হবে যেখানে টেম্পারেচার কিছুটা হলেও কম থাকবে, ডিরেক্ট সানলাইট থাকবে না। মোটামুটি 70% গাছ নামিয়েছি, এখনও 30% গাছ নামানো বাকি আছে। এবং যেহেতু বৃষ্টি আসছে, একটা সাদা পলিথিন আমি টানিয়ে দিয়েছি প্রত্যেকবারের মতো। গতবারও টানিয়েছিলাম, তার আগের বারও টানিয়েছিলাম। 2 বছরের অভিজ্ঞতা এবার 3 বছরে পা দিল। এবং আরও একটা এরকম 9-10 ফুটের পলিথিন ওর শেষ প্রান্ত থেকে টানাতে হবে, কারণ আরও কিছু গাছ আছে, সেগুলোকে এই পলিথিনের তলায় রাখতে হবে। এখন বর্ষাকাল নয়, কিন্তু যেহেতু একটা আচমকা বৃষ্টি, একটা নিম্নচাপ চলে এসছে, একটা দুর্যোগ চলে এসছে, সেই কারণে আমি গাছগুলোকে একটা পলিথিনের তলায় রেখেছি। আর এবারে এরকমই থাকবে পার্মানেন্টলি, এইভাবেই থাকবে। এবং পিছন দিকেও দেখুন, এখানে একটা আমার একটা শেড আছে, এই শেডের তলায় কিছু ট্রপিক্যাল জবা রেখেছি এবং পিছন দিকে এলা গাছ রয়েছে কলম করার জন্য। তা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, শর্ট ভিডিওতে, লং ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকে গাছ শেডের তলায় নিয়ে আসুন, সে গ্রিন নেট হোক, সুতির চাদর হোক, সুতির শাড়ি হোক, পলিথিন হোক, যেরকমই হোক, একটা শেডের তলায় আনতে হবে। আর এইখানে আমি কিছু গাছ রেখেছি, এইখানে রেখেছি একদম ওপেন টু স্কাই আছে, কিন্তু আমার এই বাড়ির এখানে মোটামুটি একটা শেড আছে, যার জন্য ডিরেক্ট বৃষ্টির জলটা পড়বে না, ডিরেক্ট বৃষ্টির জল পড়বে না, এখানে একটা বৃষ্টির জলের ছাট পাওয়া যাবে। আইডি প্লেবয়, প্লেবয় মোটামুটি লাস্ট ইয়ার থেকে এখানেই থাকছে। এর সঙ্গে পাশে গেলিয়া ক্যাসেলেও থাকে, নামানো হয়নি। প্লেবয় এবং গেলিয়া ক্যাসেলও একসঙ্গে থাকে। এটা দ্বীপের ভ্যারাইটি, দ্বীপের ভ্যারাইটি রয়েছে এবং দ্বীপের ভ্যারাইটি আমার জমির বাগানেও রয়েছে, জমিতে বসানো রয়েছে, আর কলম করাও আছে আপাতত। তো যেটা বলছিলাম যে প্রত্যেকের ট্রপিক্যাল জবা শেডের তলায় নিয়ে চলে আসুন, যেখানে রোদ কম পড়বে, বৃষ্টি পড়লেও ইনডিরেক্ট বৃষ্টির জলটা পাবে, ডিরেক্ট বৃষ্টির জল পাবে না। তো আমি এভাবে পলিথিন টানিয়েছি। আমাদের পাড়া কমল কাকু আগের বারও হেল্প করেছিল, এইবারও অনেক হেল্প করেছে। কমল কাকু না থাকলে এগুলো করা অনেক কষ্টকর হয়ে উঠতো। কমল কাকু ছিল বলে আজকে অনেকটা হেল্প হলো। আগের বারও কমল কাকু হেল্প করেছিল। আপনারা আপনাদের ট্রপিক্যাল জবা এইভাবে আপনারা একটা শেডের তলায় রাখুন এবং পরিচর্যা আমি যেরকম বলি সেই মতোই পরিচর্যা করুন।
এই সময় কিন্তু সাদা মাছি, মিলিবাগ, মাকড় তিনটেরই অ্যাটাক হয়। আমার গাছে অলরেডি কিছু গাছে মাকড় লেগেছে। তা আমি আজ যদি রাতে বৃষ্টি না হয় সমস্ত গাছে কাকা স্প্রে করব। বৃষ্টি হলে কিছু করার নেই, বৃষ্টি হলে কিছু স্প্রে করা যাবে না। এই হচ্ছে আপাতত আমার গাছের আপডেট। এখানে আবারও বলে রাখি, 70% গাছ আছে, 30% গাছ কিন্তু ওপরে রয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে একটা শেডের তলায় নিয়ে আসুন। আর সুদীপ্ত শাসমল দাদাকে অসংখ্য ধন্যবাদ। সুয়েশেলিয়ান গ্যালাক্সি আপস্টার্ট, গরমকালেও আজ এই একদিন নয় ঠান্ডা পড়েছে, গরমকালেও ফুলটা ফোটাতে সক্ষম হয়েছি। খুব সুন্দর ফুল, অসংখ্য ধন্যবাদ শ্রীকৃষ্ণ গার্ডেন নার্সারির ওনার্স সুদীপ্ত শাসমল দাদাকে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবার ভালো লাগলে অবশ্যই আপনাদের অন্যান্য বাগানি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, নতুন এলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন রকম ট্রপিক্যাল জবা সংক্রান্ত যদি পরামর্শ পেতে চান, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি দেবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করতে হবে।